আজকে যত পাপী পাপী সব গুনাহের পেল মাফি, দুনিয়া হাতে সাফি, জুলুম নিল বিদায় সাগর আকাশে বাতাসে বিজয় দিয়া।
মাশাআল্লাহ। এখন কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন স্ট্যান্ডার্ড ওয়ানের শিক্ষার্থী মোহাম্মদ নিয়াজ, মোহাম্মদ নিয়াজ।
আসসালামু আলাইকুম।
প্রস্তুত থাকবেন তাইয়্যেবা বিনতে তোফাজ্জল।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন স্ট্যান্ডার্ড ওয়ানের শিক্ষার্থী তাইয়্যেবা বিনতে তোফাজ্জল। প্রস্তুতি নেবেন স্ট্যান্ডার্ড ওয়ানের শিক্ষার্থী ওসমান গনি তিহান, ওসমান গনি তিহান।
এগুলো রেকর্ড করে লাভ নাই, ভালো হয় না, পোলাপান এগুলো ভালো হয় না। এগুলো রেকর্ড করুন, এগুলো ভালো হয় না, পরে ভালোগুলো করবা।
আসসালামু আলাইকুম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। রূপ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ। ইসলামিক সবক নিয়ে আসছেন স্ট্যান্ডার্ড ওয়ানের শিক্ষার্থী মোহাম্মদ ওসমান গনি জিহাদ। প্রস্তুত থাকবেন স্ট্যান্ডার্ড 2 এর ছাত্র মোহাম্মদ তাহমিদ আলী। তাহমিদ আলী।
হাসান ভাই, শুরু করুন।
আসসালামু আলাইকুম। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মেহমানবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসার জন্য। আমাদের যারা ছাত্রছাত্রী আছো, ব্যাচ লাগাইয়া তোমরা এদিক ওদিক যারা ঘোরাফেরা করছো, আমি একটু পরে নামতেছি। যাদেরকে প্যান্ডেলের বাইরে পাবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আমাদের ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা দ্রুত প্যান্ডেলের মধ্যে চলে আসো। জি স্যার।
এখন আপনাদের সম্মুখে স্বেচ্ছাসেবক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ছাত্রছাত্রী বৃন্দ যারা বাইরে ঘোরাফেরা করতেছে, অনুগ্রহপূর্বক প্যান্ডেলের ভিতর পাঠিয়ে দেন, অনুগ্রহপূর্বক প্যান্ডেলের ভিতর পাঠিয়ে দেন। আপনাদের সম্মুখে এখন কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন, ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা বাউফলের স্ট্যান্ডার্ড 2 এর ছাত্র মোহাম্মদ তাহমিদ আলী। প্রস্তুত থাকবেন স্ট্যান্ডার্ড 2 এর ছাত্র মোহাম্মদ আসাদুল্লাহ। আসাদুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ।
আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হও, কারণ তোমাদের জন্য এই আয়োজন। তোমরা যদি না থাকো তাহলে আয়োজন আসলে মিছে। তাই তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত সুধী, আজকে আমাদের এই মহতী অনুষ্ঠান মূলত সব মুসলমানদের জন্য, যারা বিশ্বাস করে আল্লাহ প্রদত্ত কোরআন সমাজ রাষ্ট্রে শান্তি আনতে পারে। আজকে আমাদের প্রোগ্রামগুলি তাদের জন্য, যারা বিশ্বাস করে কোরআন মানব জাতির জীবন বিধান নিয়ে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। আজকে সেই কোরআনের সবক অনুষ্ঠান হেফজ ছাত্রদের। তো আমরা সীমিত পরিসরে আয়োজন করেছি। আমরা আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা সারিবদ্ধভাবে নিয়মতান্ত্রিকভাবে কোন রকমের গন্ডগোল না করে বসে যাও। আমাদের এখানে পরিবেশনা চলবে 11টা পর্যন্ত। আমাদের শিক্ষার্থীদের পরিবেশনা 11টা থেকে আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে, চলবে ফজরের নামাজের আগ পর্যন্ত। এরপরে আমরা জোহরের নামাজের আগ পর্যন্ত, এরপর আমরা বিরতি দেব। বিরতি দেওয়ার পরে বাদ জোহর আমাদের প্রধান আলোচক বক্তব্য রাখবেন, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমাদের সবক হবে জোহরের আগে। তো আমরা যারা কাছাকাছি এসে পৌঁছেছি, আমরা প্যান্ডেলের কাছাকাছি যারা এসে পৌঁছেছি আর যাদের কোনো এখানে দায়িত্ব দেওয়া হয় নাই, আমি তাদের প্রতি অনুরোধ করছি, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। আমাদের বাম পাশে মহিলাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। মহিলাদের জন্য আমরা পশ্চিম পাশে বসার ব্যবস্থা করেছি। তাদেরকে পিছন দিয়ে, পিছনে রাস্তা আছে, সেখান থেকে গিয়ে আমাদের মূল প্যান্ডেলে ঢোকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের শিক্ষিকা মহোদয়গণ, আপনারা মহিলাদের নির্ধারিত বসার স্থানে যাতে কোনো বিঘ্ন না ঘটে, আপনাদেরকে সে বিষয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
সম্মানিত শিক্ষার্থীরা, তোমরা একটু চুপ থাকবে, তোমাদের জন্য আয়োজন। এখন আমাদের সম্মুখে কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন স্ট্যান্ডার্ড 2 এর ছাত্র মোহাম্মদ আসাদুল্লাহ। প্রস্তুত থাকবেন স্ট্যান্ডার্ড 2 এর ছাত্র মোহাম্মদ তাওসিরুজ্জামান নীরব। তাওসিরুজ্জামান নীরব।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন স্ট্যান্ডার্ড 2 এর ছাত্র মোহাম্মদ তাওসিরুজ্জামান নীরব। প্রস্তুত থাকবেন স্ট্যান্ডার্ড 2 এর ছাত্রী মোসাম্মদ আসিয়া আক্তার জান্নাত। আসিয়া আক্তার জান্নাত।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ।
স্ট্যান্ডার্ড 2 এর শিক্ষার্থী আসিয়া আক্তার জান্নাত। প্রস্তুত থাকবেন স্ট্যান্ডার্ড 1 এর শিক্ষার্থী মোহাম্মদ নাজমুল হোসেন। মোহাম্মদ নাজমুল হোসেন।
আসসালামু আলাইকুম।
রাসূল তুমি মন বাগানে ফোটা গোলাপ ফুল, তোমায় দেখার জন্য আমার মন হলো ব্যাকুল। রাসূল তুমি মন বাগানে ফোটা গোলাপ ফুল, তোমায় দেখার জন্য আমার মন হলো ব্যাকুল। সবার ভালোবাসা তুমি, নেই তো তোমার তুল। রাসূল, রাসূল, রাসূল আমার মুহাম্মদ রাসূল। রাসূল, রাসূল, রাসূল আমার মুহাম্মদ রাসূল। আমার বড় ইচ্ছে করে খেলতে তোমার সাথে, হাসান হুসাইনের মতো আদর্শ পেতে। তোমায় দিতাম ফুলের মালা, তোমায় দিতাম ফুলের মালা গড়িয়ে বকুল। রাসূল, রাসূল, রাসূল আমার মুহাম্মদ রাসূল। আমার বড় ইচ্ছে করে খেলতে তোমার সাথে, হাসান হোসাইনের মতো আদর্শ পেতে। তোমায় দিতাম ফুলের মালা গড়িয়ে বকুল। রাসূল, রাসূল, রাসূল আমার মুহাম্মদ রাসূল। মন মদিনায় শিশুর মতো আমার মন চায়, আসবে কখন উটে চড়ে থাকবো অপেক্ষায়। মন মদিনায় শিশুর মতো আমার মন চায়, আসবে কখন উটে চড়ে থাকবো অপেক্ষায়। কাছে টেনে নিতে তুমি, কাছে টেনে নিতে তুমি জান্নাতি বুলবুল। রাসূল, রাসূল, রাসূল আমার মুহাম্মদ রাসূল। রাসূল, রাসূল, রাসূল আমার মুহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
শৃঙ্খলা বিভাগের দায়িত্বে আমাদের যে ভাইরা রয়েছে, আপনারা অনুগ্রহপূর্বক রাস্তার মধ্যে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে দয়া করে প্যান্ডেলের ভিতর বসে যান, কারণ যানবাহন যেতে অসুবিধা হয়। তাই আপনারা অনুগ্রহপূর্বক তাদেরকে প্যান্ডেলে বসে দেন। এখন আপনাদের সম্মুখে
সূরা, সূরা।
কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন স্ট্যান্ডার্ড ওয়ানের শিক্ষার্থী মোহাম্মদ নাজমুল হোসেন। প্রস্তুত থাকবেন স্ট্যান্ডার্ড টু এর শিক্ষার্থী রাইয়ান ইসলাম, রাইয়ান ইসলাম।